রোশনি কালো কোট পরতে পরতে আয়নায় নিজেকে দেখল। আজ তার প্রথম দিন ছিল। সিভিল জজ হিসেবে মুখে আত্মবিশ্বাসের উজ্জ্বল আলো ঝলমল করছিল, কিন্তু হৃদয়ের গভীরে একটা অদৃশ্য শূন্যতা যেন ছায়ার মতো লেগেছিল। রাজস্থানের একটা ধুলোমাখা ছোট গ্রাম থেকে উঠে এসে এই মহানগরের আদালতের চেম্বারে পৌঁছানো যেন এক অসম্ভব স্বপ্নের বাস্তব রূপ। বাবার ছোট চায়ের দোকানের ধোঁয়া, মায়ের অন্ধকার রাতে সেলাই মেশিনের শব্দ আর তার নিজের চোখে জ্বলন্ত আলোয় রাতের পর রাত পড়াশোনা, সব যেন আজ এই কালো কোটের ভাঁজে লুকিয়ে গিয়েছিল। আদালতের গলিতে পা রাখতেই চারদিক থেকে সম্ভ্রমের স্বর ভেসে এলো, নমস্তে ম্যাডাম। রোশনি হালকাভাবে মাথা নেড়েছিল। তার পদক্ষেপগুলো দ্রুত ছিল, চোখ সোজা সামনে, যেন সে নিজের আর দুনিয়ার মাঝে একটা অদৃশ্য কাঁচের দেওয়াল তুলে রেখেছিল। চেম্বারের দিকে এগোতে এগোতে তার সামনে একজন লোক দাঁড়ালো। খাকি ইউনিফর্ম, হাতে ফাইল, মুখে ক্লান্তি, কিন্তু কথা বলায় একটা অদ্ভুত নম্রতা। নমস্তে ম্যাডাম, আমি রাহুল। রোশনি তার দিকে তাকালো, কিন্তু শুধু যতটা আনুষ্ঠানিকতার জন্য দরকার ছিল। তাকে এই অনুভূতি হয়নি যে সেই মুখটা সে বছরের আগে কতবার দেখেছিল, কিন্তু তখন সে দেখার ইচ্ছেই করেনি। নমস্তে, শুধু এটুকু বলে সে এগিয়ে গেল। রাহুল মাথা নিচু করে রাস্তা ছেড়ে দিল। তার মুখে একটা হালকা হাসি ছিল, এমন হাসি যা সময় আর পরিস্থিতির মার খেয়ে মুখে বসে যেতে শিখে যায়। দুপুরে রোশনি ফাইল দেখছিল, যখন ক্লার্ক চা নিয়ে এলো। ম্যাডাম, চিনি কম, এলাচ বেশি। রোশনি ওপরে না তাকিয়ে বলল, বাইরের পরিচ্ছন্নতা ঠিক ছিল না, রাহুলকে বলো যেন খেয়াল রাখে। ক্লার্ক আসতে বলল, ম্যাডাম, রাহুল খুব। আমি যেমন বলেছি তেমন করো, রোশনি ঠান্ডা সরে বলল। ক্লার্ক চুপ হয়ে গেল। সন্ধ্যায় আদালত বন্ধ হচ্ছিল। বাইরে গেটের কাছে এসে দেখল এক বৃদ্ধা মহিলা কাঁদছিল আর রাহুল তাকে জল খাওয়াচ্ছিল। বেটা, আমার আমার কেস কবে শুনবে কোর্ট? তার গলা কাঁপছিল। রাহুল তার হাত ধরল। মা, এখানে দেরি হয়, অন্ধকার নয়, আপনার পালা আসবে, সাহস রাখুন। রোশনি এটা শুনল। তাকে এক মুহূর্তের জন্য কিছু অনুভব হলো, কিন্তু পরের সেকেন্ডেই সে নিজেকে থামিয়ে দিল। জজ আবেগপ্রবণ হয় না, সে চিন্তা করতে শিখে গিয়েছিল। কয়েকদিন পরে এক গরিব শ্রমিকের কেস এলো। তিন মাসের মজুরি আটকে ছিল, মেয়ে অসুস্থ ছিল। সে কেঁদে বলল, ম্যাডাম, চিকিৎসা করাতে হবে। রোশনি আইন দেখল, তথ্য যাচাই করল, নোটিশ জারি করল। মুখে কোনো ভাব ছিল না। এটা তার কাছে আইনের ব্যাপার ছিল, কোনো মানুষের বাধ্যবাধকতা নয়। শ্রমিক বাইরে বেরোলো তো রাহুল তার হাতের তালুতে পাঁচশো টাকা লাগল। ভাই, বাচ্চার ওষুধ নিয়ে নে। শ্রমিকের চোখে জল এলো। ভগবান ভালো করুক তোর বেটা। জানলা থেকে এটা দেখে রোশনির ভিতরে কিছু হালকাভাবে নড়ে উঠল, কিন্তু সে নিজেকে আবার সেই কঠিন উত্তর দিল, জজকে দয়া থেকে নয়, আইন থেকে কাজ করতে হয়।
শুক্রবারের সন্ধ্যা, আদালত প্রায় খালি ছিল। রোশনি বাইরে বেরোলো তো দেখল এক যুবক রাগে কাঁপছিল আর রাহুল তাকে শান্ত করছিল। চেঁচানো থেকে কিছু হবে না, রাহুল বলছিল। আদালতে নিজের কথা সঠিকভাবে রাখলে জজ বোঝেন। যুবক চেঁচালো, তুমি কি জানো এই জজ লোকেরা আমাদের দুঃখ বোঝে না? রাহুল কয়েক সেকেন্ড চুপ রইল, তারপর বলল, জজও মানুষ হন, শুধু কখনো কখনো দায়িত্বগুলো মুখকে পাথর বানিয়ে দেয়। এটা শুনে প্রথমবার রোশনির চোখ সত্যি রাহুলের উপর আটকে গেল। কোথাও একটা পুরনো অনুভূতি হালকাভাবে উঠে এলো, কিন্তু সে নিজেকে ঝাঁকিয়ে দিল। পরের সকালে তার টেবিলে এমপ্লয় ভেরিফিকেশন লিস্ট রাখা ছিল। এটা নতুন জজের জয়নিংয়ের পরে রুটিনে দেওয়া হয়। সে নাম চেক করছিল। হঠাৎ একটা নামে তার আঙুল থেমে গেল।
Rahul Singh, post peon, age thirty four, marital status divorced, spouse name Roshni Singh. রোশনির শ্বাসের প্রবাহ থেমে গেল, আঙুলগুলো ঠান্ডা পড়ে গেল। সে নামটা আবার পড়ল, আর তৃতীয়বার দুনিয়া যেন কয়েক সেকেন্ডের জন্য থেমে গেল। রাহুল, সেই রাহুল যার সঙ্গে সে পাঁচ বছর আগে ঘর, সম্পর্ক আর ভবিষ্যৎ সব ভেঙে ফিরে এসেছিল। সেই লোকটা আজ সে আদালতের গলিতে চুপচাপ তার ফাইলগুলো তুলছিল, আর সে তাকে চিনতেই পারেনি। রশনি চেয়ারে বসে পড়ল, গলা শুকিয়ে গেল। তাকে মনে পড়ল রাহুল এখন আগের রাহুল নয়। ওজন কম, মুখে ক্লান্তি, সাদা হতে থাকা চুল, চোখে বুজে যাওয়া আলো, আর সে নিজেও এখন সেই রকম নয়। হয়তো অভিজ্ঞতা মানুষের মুখ বদলে দেয়, হয়তো আশা না থাকলে আমরা মুখ চেনাই ছেড়ে দিই। একটা লম্বা শ্বাস নিয়ে সে লিস্টটা আস্তে টেবিলে রেখে দিল। হৃদয় একটা ভারীপনা নেমে এসেছিল, যেন কেউ হঠাৎ আয়না সামনে করে দিয়েছে, আর তাতে তাকে শুধু তার অতীত নয়, তার অহংকারও দেখা যাচ্ছিল। রশনি অনেক মিনিট ধরে সে লিস্টের দিকে তাকিয়ে রইল। নাম সেই, বয়স সেই, আর ম্যারিটাল স্ট্যাটাস পড়তেই তার ভিতরে যেন একটা পুরানো দেওয়াল ভেঙে পড়ল। সে চেয়ারের পিঠ ধরে নিজেকে সামলালো। এত বছরে সে কখনো ভাবেনি যে রাহুল এই শহরে থাকবে, আর তাও সে আদালতে, যেখানে আজ সে ন্যায় দিতে এসেছে। সেই ফাইল বন্ধ করল, কিন্তু মনে উঠতে থাকা প্রশ্ন বন্ধ হল না। রাহুল কি তাকে প্রথম দিন চিনে ফেলেছিল? যদি চিনে থাকে, তাহলে সে একটা শব্দ বলেনি কেন? কেন সবসময় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকত? কেন সে তার মুখে পুরনো পরিচয় কোনো চিহ্ন আসতে দেয়নি? দিনভর রশনির মনোযোগ কোথাও থামতে পারছিল না। প্রতিটি ফাইল পড়তে পড়তেও তার চোখ সেই নাম খুঁজছিল। সন্ধ্যা পর্যন্ত তার মাথা ভারী হয়ে গিয়েছিল। অবশেষে সেই গভীর শ্বাস নিল আর চেম্বার থেকে বাইরে বেরিয়ে গেল। বাইরে গলিতে রাহুল মেঝে পরিষ্কার করছিল। তার চলা ধেয়ে ছিল, যেন প্রতি পদক্ষেপে বোঝা লুকানো থাকে। রশনি তাকে প্রথমবার সত্যিই দেখল। রোদে ঝলসানো মুখ, সাদা হতে থাকা চুল আর চোখে একটা ক্লান্তি যা আগে কখনো দেখা যায়নি। সে সেখানেই থেমে গেল, কিন্তু গলা থেকে আওয়াজ বেরোতে পারল না। রাহুল অজান্তেই তার দিকে তাকাল। এক মুহূর্তের জন্য দুজনের চোখ মিলল, আর পরের মুহূর্তেই রাহুল চোখ নিচু করে নিল। সে ঝাড়ু আবার জলে ডুবিয়ে কাজে লেগে গেল।
তার চুপে একটা অদ্ভুত শালীনতা ছিল। না অভিযোগ, না অভিযোগ, না কোনো প্রশ্ন। রশনির গলা শুকিয়ে গেল। সে তার স্বামী ছিল, কিন্তু আজ সে তার থেকে এমনভাবে এড়িয়ে যাচ্ছিল যেন সে কোনো অচেনা। সেই সন্ধ্যায় বাড়ি পৌঁছে রশনি অনেকক্ষণ জানলার কাছে দাঁড়িয়ে রইল। শহরের আলো বাইরে জ্বলছিল, কিন্তু তার ভেতরে একটা অন্ধকার বসে গিয়েছিল। পাঁচ বছর আগের সেই শেষ দিনটা তার চোখের সামনে ঘুরে গেল। তর্ক, ভুল বোঝাবুঝি, রাগ, আঘাত, আর তারপর একটা চুপ যা দুজনকে আলাদা করে দিয়েছিল। সে আস্তে নিজেকে বলল, কি সত্যি আমরা দুজনেই সেই সময় ভেঙে পড়ছিলাম আর আমি দেখিনি? রাত তার জন্য খুব লম্বা ছিল। সকালে আদালতে পৌঁছে সে চেষ্টা করল যেন নিজেকে কাজে ডুবিয়ে দেয়, কিন্তু প্রতি কোণে তাকে রাহুলের উপস্থিতি অনুভব হতে লাগল। দুপুরের সময় একটা কেসের শুনানি ছিল। এক বুড়ো বাবা তার ছেলের বিরুদ্ধে ভরণপোষণের জন্য আবেদন নিয়ে এসেছিল। ছেলে উদাসীনভাবে দাঁড়িয়েছিল, চোখে অবহেলা। বাবা কাঁপা হাতে কাগজে ধরেছিল। যখন বুড়ো বলল, বউ মরে গেছে আর ছেলে আমাকে নিজের সঙ্গেও রাখতে চায় না, তার গলা কাঁপছিল। রশনির হৃদয় কিছু খোঁচা দিল। তার চোখ অজান্তেই দরজায় দাঁড়ানো রাহুলের উপর গেল। হয়তো সেও একই অনুভব করেছিল। তার চোখ হঠাৎ নিচে নেমে গেল। রায় ঘোষণা করার সময় রশনির গলায় আজ কিছু আলাদা ছিল। কঠোরতা নয়, একটা দুঃখ লোকানো ছিল। সে ছেলেকে নির্দেশ দিল যে বাবার দায়িত্ব সে পালন করবে, আর তারপর চুপচাপ নিজের ফাইলগুলো বন্ধ করে দিল। যখন আদালত মুলতুবি হল, তখন সে আসতে বলল, রাহুল, জল আনো।
এটা প্রথমবার যখন সে তার নাম পুরোপুরি নিয়ে বলল। রাহুল দুটো পা চলল, তারপর থেমে গেল, ঘুরে তাকালো, কিন্তু তার চোখ এখনও ধীর আর সংযত ছিল। সে জল রেখে চলে গেল, কিছু না বলে। রোশনি দেখল যে তার হাত কাঁপছিল, ক্লান্তির থেকে বেশি কোনো চাপা অনুভূতি থেকে। সন্ধ্যায় রোশনি উঠে যেতে লাগল, কিন্তু গেটের কাছে সে একটা হইচই দেখল। একটা বাচ্চা কাঁদছিল আর তার মা বিব্রত হয়ে দাঁড়িয়েছিল। তার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। রাহুল সেই বাচ্চাকে কোলে নিয়ে তাকে শান্ত করছিল, যেন তাকে দুনিয়ার প্রতিটি দুঃখ হালকা করা আসে। ভয় পেও না, রাহুল বলছিল, তোমার মায়ের সঙ্গে কেউ অন্যায় করতে দেব না। কোর্টে তার কথা শোনা হবে, সব ঠিক হয়ে যাবে। রোশনি কয়েক পা দূরে দাঁড়িয়ে এসব দেখতে লাগল। তার বুক ভারী হয়ে গেল। একজন চাপরাশি, কিন্তু মানুষটা কত বড়। আস্তে আস্তে সে এগিয়ে গেল। প্রথমবার দুজনে এত কাছে এসেও এত দূরে লাগল। রাহুল তার গলা খুব ধীর ছিল। রাহুল বাচ্চাকে তার মা বাবার হাতে তুলে দিল। দু সেকেন্ড থামল আর তারপর রোশনির দিকে তাকালো। তার চোখে না রাগ ছিল না স্বস্তি, শুধু একটা শান্ত থমথমে, যেন সে সব কিছু আগেই মেনে নিয়েছে। জি ম্যাডাম। রোশনি অনুভব করল যে তার শব্দগুলো গলায় আটকে যাচ্ছে। হাজারো কথা ছিল যা সে বলতে চাইছিল, ক্ষমা, প্রশ্ন, দুঃখ, কারণ, কিন্তু কিছুই বাইরে বেরোল না। অবশেষে সে শুধু এটুকু বলল, তুমি ঠিক আছো? রাহুল দুই মুহূর্ত চুপ রইল। তার মুখে কোনো উথালপাথাল ছিল না, শুধু হালকা হাসি, যেন ক্লান্ত আত্মা উত্তর খুঁজে পেয়েছে। হ্যাঁ ম্যাডাম, আমি ঠিক আছি। যা কেটে গেছে তাকে আমি মেনে নিয়েছি। এটা শুনে রোশনির চোখ ভরে এলো, কিন্তু সে তৎক্ষণাৎ ঘুরে নিজেকে সামলে নিল।
রাহুল সেখানেই দাঁড়িয়ে রইল, মাথা নিচু করে, সম্মানে ভরা, যেন সে তার জন্য এখনও সেই পুরনো ব্যক্তি, কিন্তু এখন তার থেকে কোনো আশা রাখে না। সেই রাতে রোশনির ঘুম হল না। একই কথা তার ভিতরে গুঞ্জন করতে লাগল। সেই লোকটা যাকে সে বুঝতে পারেনি, আজও তাকে অভিযোগ ছাড়া সম্মান দিচ্ছে। আর প্রথমবার রোশনি অনুভব করল, আইন বইয়েছিল, কিন্তু ন্যায় কখনো কখনো সেই লোকদের ভিতরে লুকানো থাকে যাদের দুনিয়া সবচেয়ে ছোট মনে করে। পরে সকালে আদালতের পরিবেশ কিছুটা আলাদা ছিল। বারান্দায় রোদ হালকা ছিল আর বাতাসে একটা অদ্ভুত নীরবতা ছিল। রোশনি চেম্বারের দিকে যাচ্ছিল, কিন্তু তার পদক্ষেপগুলো আগের মতো স্থির ছিল না। রাতভরের জটিলতাগুলো তাকে ক্লান্ত করে দিয়েছিল। চেম্বারের বাইরে রাহুল দাঁড়িয়েছিল। তার চোখের নিচে হালকা ফোলা ছিল, হয়তো ঘুম তাকেও ঠিকমতো হয়নি। সে শুধু এটুকু বলল, ম্যাডাম, আপনার প্রথম শুনানি দশটায়। তার স্বর স্বাভাবিক ছিল, যেন তার ভিতরে কোনো ঢেউই নেই। দশটায় কোর্ট বসল। কেস একটা গার্হস্থ্য হিংসা সংক্রান্ত পরিবারের ছিল। ভয়ার্ত মুখ আর মায়ের কাঁপা গলা রোশনিকে অস্থির করে দিল। রায় দেবার সময় তার গলায় থমথমে ছিল, না কঠোরতা, না নরমতা, শুধু ন্যায়। শুনানি শেষ হওয়ার পরে সবাই বাইরে চলে গেল, কিন্তু রোশনি চুপচাপ বসে রইল, যেন কোনো অদৃশ্য বোঝা নামানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পরে সে বলল, রাহুল, ভিতরে এসো। রাহুল এলো আর কোণে চুপচাপ বসে গেল। ঘরে ছড়ানো চুপ কোনো অপরাধের মতো ভারী ছিল। রোশনি আসতে জিজ্ঞাসা করল, তুমি আমাকে প্রথম দিন চিনে ফেলেছিলে? রাহুল মাথা নেড়েছিল, হ্যাঁ ম্যাডাম। রোশনির চোখ ধীর চমকে ভরে এলো। তাহলে তুমি কিছু বললেনি কেন? রাহুল লম্বা শ্বাস নিল। বলে কি করতাম? যা কেটে গেছে তা ফিরে আসতে পারে না। আর আপনার জীবন এখন কোথাও অনেক এগিয়ে, যেখানে আমি অংশ নই। এটা শুনে রোশনির ভিতরে অনেক পুরনো ক্ষত খুলে গেল। সে কিছু মুহূর্ত চুপ রইল, তারপর আসতে বলল, রাহুল, আমরা কি সত্যিই সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম? কখনো কখনো মনে হয় কাশ আমরা আরেকটু বুঝতে পারতাম। রাহুলের চোখে হালকা ব্যথা উঠে এলো, কিন্তু তার গলা স্থির রইল। আমরা চেষ্টা করেছিলাম রোশনি, খুব করেছিলাম। তার গলা ভরে এলো, কিন্তু শব্দগুলো স্পষ্ট ছিল। তুমি তোমার পড়াশোনার স্বপ্নের জন্য লড়ছিলে, আর আমি দুবেলার চাকরির জন্য। আমাদের ঘরে টাকাকে নিয়ে টানাটানি বাড়তে লাগলো।
তুমি চাইছিলে যে আমি আরও পড়াশোনা করি, চাকরি বদলাই, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে আমি চেষ্টা করতে করতেও এগোতে পারছিলাম না। প্রতিদিন ঝগড়া হতে লাগল। প্রশ্ন এটা ছিল না যে আমরা একে অপরকে বুঝি না, প্রশ্ন এটা ছিল যে আমরা নিজেদের সংগ্রামে নিজেদের হারিয়ে ফেলেছিলাম। সে এক মুহূর্ত থেমে বলল, আর যখন সম্পর্কের সম্মান কমে যায়, তখন দূরত্ব বাড়তে শুরু করে। রোশনির পাতায় জল জমে গেল। তাকে মনে পড়ে গেল, সে কখনো কখনো নিজের উচ্চাকাঙ্ক্ষায় এত ডুবে যেত যে রাহুলের ক্লান্তি দেখতেই পেত না। সে তাকে ভালো বানাতে চাইছিল, কিন্তু তার শব্দে চাওয়া থেকে বেশি অধৈর্য শোনা যেত। আর রাহুল এসব চুপচাপ সহ্য করত, যতক্ষণ না দুজনের মাঝে কথার শেষ সুতোটাও ছিঁড়ে যায়নি। রাহুল আসতে বলল, আমরা সম্পর্ক ছেড়ে যাইনি রোশনি, পরিস্থিতি আমাদের ছেড়ে দিয়েছে।
ঘরে এত গভীর চুপ ছড়িয়ে পড়ল যে ঘড়ির টিকটিকও স্পষ্ট শোনা যেতে লাগল। কয়েক সেকেন্ড পরে রাহুল উঠে পড়ল। এখন আমি যাই ম্যাডাম, আপনার কাজ থাকবে। সে দরজা পর্যন্ত পৌঁছাল। তারপর না ঘুরে বলল, আপনার সঙ্গে কাটানোর সময় খারাপ ছিল না, শুধু আমাদের পথ এক ছিল না। আর এখন যখন আপনাকে এখানে সফল দাঁড়িয়ে দেখি, তখন গর্ব হয়। রাহুল চলে গেল। রোশনি জানলার কাছে গেল আর বারান্দায় তাকে আস্তে আস্তে হাঁটতে দেখল। তার চলায় একটা শান্তি ছিল, যেন সে নিজের দুঃখের সঙ্গে সমঝোতা করে নিয়েছে। সেই মুহূর্তে রোশনি প্রথমবার অনুভব করল যে কিছু সম্পর্ক ভেঙে গেলেও মানুষকে ভালো বানিয়ে যায়, কিছু লোক ভোলা যায় না, শুধু হৃদয়ের কোনো শান্ত কোণে বসে যায়। সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, তখন শহরের আলোগুলো আজ কিছুটা কম উজ্জ্বল লাগল, কিন্তু তার ভিতরে একটা সত্য স্পষ্ট হয়ে গিয়েছিল। না, সে ভুল ছিল না। রাহুল দুজনেই সঠিক হতে পারে, শুধু একে অপরের জন্য নয়। আর এটাই সেই গল্পের সবচেয়ে সত্যি শেষ ছিল। কোনো নাটক ছাড়া, কোনো অভিযোগ ছাড়া, শুধু একটা পরিপক্ক বোঝাপড়া। আপনার গল্পটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান, আর আমাদের চ্যানেল Story Hub বাংলাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।